কিছু কুলাঙ্গার যারা প্রতিদিনই বলতো খেলা হবে খেলা হবে, বলতো না? একটু আগেও বলেছি যে বোরকা পরে কোনো খেলা হয়? এই নারায়ণগঞ্জে অনেকে বোরকা পরে খেলতে চায়, এটা আমরা জানতাম না। আমরা জানি যে খেলা হয় নর্মাল অবস্থা, কিন্তু এই বোরকা পরে পালিয়ে যাওয়ার খেলোয়াড়রা কিন্তু আজকে ওই ভারত আজকে আশ্রয় নিয়েছে। আজকে এই প্রতিবেশী রাষ্ট্রকে সমস্ত বাংলাদেশের অস্তিত্ব বিলীন করার জন্য যা যা দরকার ছিল গত সতেরো বছর তাই করেছে। বিনিময়ে গত সতেরো বছর আমাদের উপর যেটা হয়েছে, প্রায় সাতশো নেতাকর্মীকে গুম করা হয়েছে। ঢাকার উত্তরা থেকে গ্রেপ্তার করে দেশের বাইরে তাকে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে দেখে যে আমি এখন ভারতে আছি, এটা কি সম্ভব? আজকে আপনাদের নারায়ণগঞ্জের কিছু বেঈমান জয় বাংলা বলে, তারা আজকে মেয়র হয়েছে, মেয়র হয়েছে বিএনপির সমর্থনে, বিএনপির ভোটে মেয়র হয়েছে। আজকে গাজীপুরের মেয়র বিএনপির সমর্থনে, বিএনপির ভোটে, সাধারণ ভোটে কিন্তু নির্বাচিত হয়েছে। তারা আজকে আমাদেরকে সবক দেখায়, জয় বাংলা বলে। আজকে তাদেরকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। আজকে সেই আন্দোলনে আমরা ছিলাম। আজকে যখন সেই নির্বাচনের কথা বলি, তারা বলে যে এটা আমাদেরকে অপরাধী মনে হয়, এটা তো হওয়া উচিত ছিল না। পাঁচই আগস্টের পরে আমরা মনে করেছিলাম বিচার হবে, বিচার কি হয়েছে? নারায়ণগঞ্জের ওসি চলে গেছে খুলনায়, খুলনার ওসি চলে গেছে চট্টগ্রামে, চট্টগ্রামের ওসি চলে গেছে রংপুর, এটাই তো। ঢাকার ডিসি চলে গেছে চট্টগ্রামে, চট্টগ্রামের ডিসি চলে গেছে রাজশাহী, এই তো। গত সতেরো বছর একটি পার্টনারশিপ ব্যবসায়ী প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছিল সে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সেই পুলিশ লীগের কিছু সদস্য, সবাইকে আমরা বলছি না, কিছু সদস্য, এখানে বিভিন্ন বাহিনীর সদস্য, সচিবদের মধ্যে কিছু সদস্য, ডিসি, এসপি থেকে শুরু করে কিছু কিছু সংখ্যক এখানে সদস্য ছিল। এখানে কিছু বুদ্ধিজীবী ছিল, লেখক ছিল, খেলোয়াড় ছিল, শিল্পী ছিল। যে খেলোয়াড়কে আমরা সমর্থন দিয়েছি সেই খেলোয়াড় জয় বাংলা বলে। যে শিল্পীকে আমরা মনে মনে ধারণ করি সেই শিল্পী বলে যে চট্টগ্রাম যায়, বলে যে সিঙ্গাপুরে চলে আসছি, বলেছিল না? আসলে কিন্তু তারা কিন্তু শিল্পী ঠিকই ছিল, খেলোয়াড় ঠিকই ছিল, কিন্তু তারা পরবর্তীতে লুটপাটের সাথে জড়িত হয়ে গেছিল। সেই পার্টনারশিপ একটা ব্যবসার মধ্যে তারা জড়িয়ে হয়ে গেছিল। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা তারা সবাই মিলে কিন্তু পাচার করেছে, পাচার করেছে না? এটা হচ্ছে পার্টনারশিপ ব্যবসার মধ্য দিয়ে। যে বিচারপতির কাছে আমরা গিয়েছি, এখানে সবাই মামলার আসামি, আমরা অনেকের সাজা হয়েছে, অনেকে বছরের পর এখানে আমরা কারাগারে ছিলাম। সেই বিচারপতিও কিন্তু এই পার্টনারশিপ ব্যবসার সাথে জড়িত ছিল। তাদের কি বিচার হয়েছে? বিচার কিন্তু হয় নাই। আজকে সংস্কারের কথা বলে আমরা তো সংস্কার চাই। একত্রিশ দফা কর্মসূচি দেওয়া হয়েছে, তারেক রহমান বলেছেন যে এর বাইরে যদি কোনো সংস্কার থাকে তাহলে আমরা করব।